আহিরি রাঙাকে দেখে বলে, রাঙা তুমি এরকম কেন করছো বলো, কেন করছো? আজ তোমার জন্য আমি এরকম করেছি, কেন তুমি আমাকে জেলে দিতে চাইছো? রাঙা তখন বলে, আমি তোকে জেলে দিতে চাইছি কারণ তুই শুধরে যা আহিরি দিদি, আর তুই যে অন্যায়গুলো করেছিস সেগুলো অন্যায় নয়, মহাপাপ। আর তুই উড়ানবাবুকে ভালোবাসিসনি কোনোদিনই, শুধু তোর ভালো লাগা ছিল, না হলে তুই কি করে ওনার এভাবে ওনাকে একটা মান সম্মান নিয়ে ওনার খেলেছিস বল। এরপর আহিরি একলব্যকে দেখে দৌড়ে তার কাছে যায়, তাকে যেও একই কথা বলে। একলব্য তো খুব রেগে যায়, বলে সাটা আহিরি, তুমি এখান থেকে যাও, অফিসার আপনাদের যেটা ডিউটি আপনারা সেটা পালন করুন, ওকে এখান থেকে নিয়ে যান, আমি ওর মুখটা দেখতে চাইছি না। এরপর লেডি অফিসার যখন আহিরিকে টানতে টানতে নিয়ে যায়, একলব্য কান্না করতে বলে, আহিরি আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি তুমি আমার বিশ্বাস নিয়ে ছেলে খেলা করলে। এই বলে একলব্য নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে তার ভাবতে থাকে আহিরির সাথে তার কাটানো মুহূর্তগুলো। এরপর রাঙা এসে একলব্যর মান ভঞ্জন করার চেষ্টা করে, তাকে হাসি খুশি করার চেষ্টা করে, কিন্তু একলব্য তো আরও রেগে যায়, বলে রাঙা তুমিও তো লোভী, তুমিও তো আমার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছো আর আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছো। রাঙা তখন হাসি বলে, এতদিনেও আমাকে তুই চিনতে পারলি না রে উড়ানবাবু, আমি তোর পাঁচ লক্ষ টাকা নেইনি আর আমি তোকে ডিভোর্সও দেইনি, আমি শুধু চাই তুই ভালো থাক উড়ানবাবু, আমি জানি তুই আহিরি দিদিকে অনেক ভালোবেসেছিস, আর তোদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে তোর আর আহিরি দিদির মিল আবার অবশ্যই হবে। এই বলে রাঙা ঘর থেকে বেরিয়ে চলে যায়। একলব্য ভাবতে থাকে, আমার কি রাঙার প্রতি কোনো ফিলিংস আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। রাঙা মনে হয় আমার জীবনে কি একটু জায়গা করে নিয়েছে, কিন্তু আমি এই কথা কাকে শেয়ার করব, কাকে? এদিকে রাঙা গ্রাম থেকে ফোন করে প্রমিতাকে, বলে তারা রাঙা আর একলব্যকে জামাই আদর করতে চায়। এটা শুনে একলব্যর মা খুব খুশি হয়ে যায়। প্রমিতা বলে, অবশ্যই অবশ্যই যাবে একলব্য আর রাঙা। এরপর রাঙা এলে রাঙা বলে, তোরা আর আমাকে কত ঋণী করবি বলতো? তখন বোধন বলে, তুই কি ভেবেছিস তোর মা বাবা নেই বলে কি তোর দায়িত্ব আমরা কেউ নিতে পারবো না? আমরা সবাই তোকে খুব ভালোবাসি রাঙা। আর এই সমস্ত ঘটনা ময়না শুনে নেয়, শুনে নিয়ে বৃন্দাকে জানায়। বৃন্দা বলে, এটা কিছুতেই হতে পারে না, আর আমি একলব্যর মনে রাঙার প্রতি যে বিষ ঢোকাবো না সেটা একদম গেঁথে রয়ে যাবে একলব্যের মনে। ওই রাঙাকে তো আমি এই বাড়ি থেকে তাড়াবোই, কাজের লোক কাজের লোকের মতোই থাকবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।